আসসালামু আলাইকুম, welcome to our new video Js kitchen vlog. কেমন আছেন আপনারা? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার দুর্দান্ত একটা শরবত। এই গরমে কলিজা ঠান্ডা করার উপযোগী একটা শরবত, মহাব্বতের শরবত। এই শরবতটা তৈরি করার জন্য আমি তরমুজ ব্যবহার করেছি। এই প্রচণ্ড গরমে পানি জাতীয় সকল ফল এবং বেশি বেশি পানি খাওয়া প্রত্যেকটা মানুষের শরীরকে সুস্থ রাখার জন্য খুবই প্রয়োজন। আপনারাও বেশি বেশি পানি জাতীয় ফল খাবেন এবং মৌসুমি ফল খাবেন, তার সাথে সাথে পানির পরিমাণটা একটু বাড়িয়ে খাবেন। তাপমাত্রা দিনকে দিন বেড়েই চলেছে। তাপমাত্রার সঙ্গে নিজেকে বাঁচিয়ে রাখতে গেলে পানির কোনো বিকল্প নেই। এখানে আমি আধা লিটার দুধ হালকা কুসুম গরম করে ঠান্ডা করে নিয়েছি। তার সাথে নিয়েছি কিছু বরফের টুকরা। আর এখানে নিয়েছি একটা গ্লাসে কিছু পরিমাণ পানি দিয়ে 2 চামচ মতো ইসবগুলের ভুসি এবং 2 চামচের মতো চিয়া সিড। এখন আমি এক ফালি তরমুজ কুচি কুচি করে কেটে নেব। এই শরবতটা বানাতে হলে তরমুজটাকে খুবই ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি ঠান্ডা করা দুধের মধ্যে বরফের টুকরাগুলো আগেই দিয়ে দিচ্ছি। বরফের টুকরাগুলো আগে দিলে দুধ আরও বেশি ঠান্ডা হয়ে যাবে, শরবতটা খেতেও খুবই টেস্টি হবে। তাই আমি বরফের টুকরোগুলো আগেই দিয়ে নিয়েছি। এখন তরমুজের ফালিটা আমি প্রথমে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। লম্বালম্বি করে কেটে নেওয়ার পরে আমি এটাকে মাঝখান দিয়ে আরও কুচি কুচি করে কেটে নেব। এই শরবতটা তৈরি করতে হলে তরমুজগুলো যত ছোট হবে খেতেও ঠিক ততটাই দারুণ মজাদার হবে। তরমুজগুলো ছোট হলে দেখতেও খুবই সুন্দর লাগে। আমি এটাকে ভালো করে ছোট ছোট করেই কেটে নিচ্ছি। এখন এগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দুধগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে বরফ, দুধ এবং তরমুজগুলো ভালো করে মিশে যায়। এটা ভালো করে নাড়াচাড়া করে নিলে খেতে খুবই সুস্বাদু হবে। এখন এই তরমুজ আমার কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে এর সঙ্গে আমি অন্যান্য যে উপকরণ শরবত বানাতে লাগবে সেগুলো একটু একটু করে মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে শরবতে আমি এক চামচ, বড় চামচের এক চামচে চিনি দিয়েছি, কারণ মিষ্টিটা খুব একটা বেশি খাওয়া ঠিক না। আপনারা চাইলে এর বেশিও দিতে পারেন স্বাদ মতো। আপনাদের যে স্বাদটা পছন্দ হবে আপনারা সেই স্বাদ অনুসারেই চিনিগুলো দিয়ে দিবেন।
চিনিগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে চিনিগুলো গলে সম্পূর্ণ দুধের সঙ্গে মিশে যায়, খেতেও ভালো হবে। এর সাথে এখন দিয়ে দেব যে ইসবগুলের ভুসি এবং চিয়া সিড ভেজানো ছিল 1 কাপ পরিমাণ, সেটা। এখন আমি সবগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে 5 মিনিটের মতো নাড়াচাড়া করে নিলে শরবতটা খেতে খুবই দারুণ হবে, কারণ নাড়াচাড়া করলে সব উপকরণগুলো মিশে যাবে, কোনোটা জমাট বেঁধে থাকবে না। আপনারা একটু বেশি পরিমাণেই নাড়াচাড়া করে নেবেন। যত বেশি নাড়াচাড়া করবেন তত বেশি সুস্বাদু হবে। এই গরমে যাদের একদম তরমুজ খেতে ইচ্ছে করে না, তারা এইভাবে শরবত বানিয়ে খাবেন, তাহলে দেহের পানির ঘাটতিটা পূরণ হবে, গরম থেকে নিজেকে প্রোটেক্টও করতে পারবেন। তরমুজের অনেক গুণাগুণ আছে। তরমুজ খেলে শরীর যেমন ঠান্ডা থাকে, দেহের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে যায়। তরমুজ বেশি বেশি করে খাবেন। গরম থেকে নিজেকে রক্ষা করতে হলে বিভিন্ন উপায়ই ট্রাই করতে হয়। এখন আমি আমার শরবতগুলো গ্লাসে সার্ভ করে নিচ্ছি। আমি গ্লাসে ঢেলে নিয়ে তার উপরে অল্প পরিমাণ তরমুজের কুচিগুলো দিয়ে দিচ্ছি, যাতে দেখতে অনেক সুন্দর লাগে। আপনারাও তরমুজের এই শরবতের রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন, মিস করবেন না কিন্তু। এইভাবে তরমুজের শরবত বানিয়ে খেলে অনেক ভালো লাগে। এটাকে আমরা মহব্বতের শরবত বলে থাকি। অনেকেই অবশ্যই অনেক কিছুই বলে, কিন্তু আমরা এটাকে এ নামেই চিনে থাকি। আমরা বাসায় এভাবেই বানিয়ে খাই তরমুজের শরবত। তরমুজ এমন একটা ফল যার 90%ই পানি। আমাদের বাসায় তরমুজের এই মহব্বতের শরবতটি সবাই খুব পছন্দ করে, ছোট থেকে বড় সবাই এটা মজা করে খেয়ে থাকে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওতে আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আপনারা যারা নতুন আমার ভিডিও দেখছেন, তারা একবার হলেও আমার চ্যানেলটি ঘুরে আসবেন এবং ঘুরে আসার সময় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আপনাদের আরও অনেক নতুন নতুন ভিডিও দিয়ে সাহায্য করতে পারি। আল্লাহ হাফেজ।